আমার মরন কালে আইসো নবী কিনারে, আমার মরন নারে ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো ও মারে, আমি নয়ন ভরে দেখব শুধু তো। আরে চার জহনে চার কান্দে লইবে আমারে, বলে চার আমারে ও দয়াল নবী গো, আমায় কাহা করে সবাই দিবে কবরে, আমায় একা করে সবাই দিবে কবরে। আমার মরন কালে আইসো নবী কিনারে, আমার মরন নবী কিনারে ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো। আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে। এই কথা ঠিক কিনা কন? যতক্ষণ টাকা আছে ছেলে আপন, টাকা আছে মা আপন, বাবা আপন, ভাই বন্ধু আপন, যতক্ষণ রোজি রোজগার আছে সবাই আমার আপনার আপন, যতক্ষণ নাকে লাগায় নিঃশ্বাস আছে বিপদ আপদে বন্ধু বান্ধব এখন আপন। কিন্তু যখন কবরে শোয়া দিবে বাজান, আমার বিবিও আমার আপন হবে না, আমার ভাই আমার আপন হবে না, আমার বন্ধু দোস্ত কেউ আমার আপন হবে না, সেই দিন আপন হবে নবী। কে কে কে? আমার আপন বলতেন কেউ নাই ভব সংসারে, আমার আপন কেউ নাই ভব সংসারে, ও প্রাণের হাবিবি গো, আমি আপন বলে জানি শুধু তোমারে, আমি আপন বলে জানি শুধু তোমারে। আমার মরন কালে আইসো নবী কিনারে, আমার মরন কালে কিনারে, ও প্রাণের গো আমি নয়ন ভরা দেখব শুধু তো। চিৎকার দিকান মারহাবা। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره ومن كان يؤمن بالله واليوم الآخر فلا يكرم ضيفه ومن كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليسكت متفق عليه। বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের হাদিস। রাবিকুল শিরোমণি জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে, ফালা ইউজি জারাহু, সে কোনোদিন প্রতিবেশীরে কষ্ট দিতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান আনে সেই ব্যক্তি কোনোদিন প্রতিবেশীরে কষ্ট দিতে পারে না। বুঝা গেল প্রতিবেশীকে কষ্ট দিয়া, প্রতিবেশীর বাড়ি চুরি কইরা যারা কষ্ট দিয়েছে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি তাদের ঈমান নাই। আ কথা কোন ঠিক কিনা? আমি কই না, হাদিসে কয় আপনার পাশের বাড়ির লোককে কষ্ট দেওয়া যাবে না, আপনার পাশের ঘরের লোককে কষ্ট দেওয়া যাবে না, আপনার প্রতিবেশীকে কষ্ট দিতে পারবেন না। আমার নবীজি বলেন, যেই ব্যক্তি মুসলমান, সত্যিকার মুসলমান সেই মানুষ যার হাত থেকে জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ। এই কথা কোন ঠিক কিনা? ভাইজানরা আমার, এই হাদিসের মধ্যে দ্বিতীয়বার নবী আবার বলেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আর যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে, অর্থাৎ ঈমানদার, ফালইউকরিম দাইফাহু, ওই ব্যক্তি সব সময় মেহমানকে সম্মান করে। মারহাবা কোন। মেহমানদেরকে সম্মান করা ঈমানের দায়িত্ব। বেয়াই বাড়িতে আইছে, বেয়াই আপনি যেই ব্যস্ত জানেন তো আইয়েন না, থাকতেন না বুঝি কবে আবার আইবেন, খুব সম্মান করছে, ঠিক না? বেয়াই যেই ব্যস্ত থাকতো না জানি কবে আবার বেয়াই কোষ আসছে, আইনের আগে যাওয়ানোর ঘন্টা বাজে গেছে। আমার নবীজি বলে মেহমানদারি কইরো, মেহমানের সাথে আল্লাহর রহমতের ফেরেশতাও আসে। মেহমানদারি করা নবীদের সুন্নত। মারহাবা বলেন। আপনাদের এই পাড়া পড়োশি কড়িয়া গ্রামে বেশি ঘর তো বাকি নাই, এই গুনাহগার খানা খাই যাই, বেশি ঘর বাকি নাই। কথা কোন ঠিক কিনা? প্রায় ঘরে খানা খাওয়া হয়েছে, মেহমানদারি হয়েছে। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীতে যার সাথে যার ভালোবাসা, কেয়ামতে তার সাথে তার হাসর নসর। এই কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ নবী এই হাদিসের আরেকটু শেষ অংশ বলেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি, পরকালের প্রতি বিশ্বাস রাখে, ফালিয়াকুল খায়রা, সে কথা বললে যেন ভালো কথা বলে, আও লিয়াসকুত, আর নাহলে যেন চুপ থাকে।
সুবহানাল্লাহ।
বললে ভালো কথা বলবেন, আর নাহলে চুপ থাকবেন। আমাদের সমাজে কি এরকম চুপ থাকার মানুষ এখন আছে? একটা মুখ দিছে রে ভাই, ওই স্কুলের কাছে দোয়ান, ওই চার নম্বরের দোয়ানো, সকালে দৌড় পেয়ে হান যে ডেইলি তিন বাজা দুনিয়ার সব দরবার দি সার দোয়ানো হয়। কিসের সংসদ? জাতীয় সংসদ, সার দোয়ানো শ্বাস সংসদের তো বড় বড় সিদ্ধান্ত হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এবার বলেন, বাজার ভালো না মার্কেট ভালো? বাজার ভালো না মার্কেট ভালো? কোনটাই না। মসজিদ ভালো, বাজার খারাপ। কিন্তু আফসোস লাগে, মসজিদে ঢুইকা জুমার দিন দুই রাকাত নামাজ পড়া কতজন বাইরিয়ে যাইব, হুজুর একটু দোয়া করবে, একটু সুন্নত পড়বো, এই সময় হেতার হয় না। মসজিদে কিছু মুসল্লি আছে দেখবেন ঢুকে পড়ে বারো আগে। কথা কন, সামাজিক নামাজ। আমার স্যারে, আরে শিক্ষক তো শিক্ষকের মধ্যে কথা বলবে, সামাজিক নামাজ, কথা বলেন ঠিক কিনা? কিছু মুসল্লি আছে ঢুকে পরে বাইরে হয়, পিছের কাতারে দুই তিন কাতার দেখবেন পিছনে, এ তারা ঢুকছে পরে বাইরে হয়ে গেছে, মুনাজাত নাই, দোয়াও নাই, সুন্নত পাইয়া গেছে কোথারে। আবার এগুন সপ্তাহে একদিন যায় মসজিদে। কিছু লোক আছে।